রামায়ণ, এটি শুধুমাত্র একটি পৌরাণিক কাহিনী নয়, এটি একটি চেতনা। ভারতে এর জন্ম হলেও এর প্রতিধ্বনি ছড়িয়ে পড়েছে অনেক দূর। আজ আমরা ঘুরে দেখব সেই পাঁচটি দেশকে, যেখানে রামায়ণ শুধু অতীত নয়, আজও জীবন্ত সংস্কৃতি। Bharat, যেখানে ঋষি বাল্মীকি রচনা করেছিলেন রামায়ণ। এখানে রাম পূজিত হন ভগবান হিসেবে, আর সীতা ভক্তির প্রতিমূর্তি। রাম নবমী ও দীপাবলির উৎসব রামায়ণের ঘটনাকে কেন্দ্র করেই পালিত হয়। অযোধ্যা থেকে রামেশ্বরম, এই দেশের প্রতিটি কোণে ছড়িয়ে আছে রামের পদচিহ্ন। নেপালে রামায়ণের প্রতি গভীর শ্রদ্ধা দেখা যায়। জনকপুরকে সীতার জন্মস্থান হিসেবে মানা হয়। জনকী মন্দির এখানে সীতার শক্তি ও পবিত্রতার প্রতীক। রাম সীতার প্রেম এখানে শুধুমাত্র বিশ্বাস নয়, এটি ঐতিহ্য। রাবণের দেশ শ্রীলংকা রামায়ণের গল্পে অন্য মাত্রা যোগ করে। সীতা অশোক বনে বন্দী ছিলেন এবং এখানেই রামের সাথে রাবণের শেষ যুদ্ধ হয়। রাবণ গুহা, সীতা অমন মন্দির, সবই রামায়ণের স্মৃতি বহন করে। এই দেশে লোককথা ও পর্যটন একে অপরের সঙ্গে মিশে গেছে। থাইল্যান্ডে রামায়ণের থাই রূপ হল রামাকিয়েন। এখানে রাজারাও রামা নামে পরিচিত। টেম্পল মার্বেলে আঁকা রামায়ণের কাহিনী। ক্লাসিক্যাল নাচে জীবন্ত হয়ে ওঠে রামের যাত্রা। ইন্দোনেশিয়ার রামায়ণ প্রাণ পায় ছায়ানাট্যে। কাকাবিন রামায়ণ এর মাধ্যমে স্থানীয় সংস্কৃতির সঙ্গে মিশে যায় হিন্দু বিশ্বাস। বালি ও জাভাতে রাতের আকাশে ছায়া পুতুলে ভেসে ওঠে রামের সাহসিকতা। শিল্প এখানে স্মৃতি নয়, এটি জীবন্ত ঐতিহ্য।